গর্ভাবস্থা আল্লাহর দেওয়া এক অপার নেয়ামত, কিন্তু এই সময় ভুল খাদ্যাভ্যাসের কারণে কত মা অসুস্থ হয়ে পড়েন, আবার অনেক শিশু জন্মের পর দুর্বল থাকে, এটা কি জানেন? অথচ মাত্র ৬টি খাবার নিয়মিত খেলে মা শিশু দুজনেরই জীবন বদলে যেতে পারে। আজকের ভিডিওতে আপনি এমন কিছু সত্য ঘটনা, চিকিৎসকের পরামর্শ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর নির্দেশনা শুনবেন, যা আপনার জীবনেও গভীর পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। এই ৬টি খাবার আপনি জানলে গর্ভাবস্থায় ঝুঁকি কমবে, শক্তি বাড়বে আর সুস্থ সুন্দর একটি সন্তান পাওয়ার সম্ভাবনা আরও বেশি হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত, স্বাস্থ্য সচেতনতার একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। আজকের ভিডিওটি শুধু একটি লিস্ট নয়, এটি এমন একটি গাইডলাইন যা প্রতিটি মা, প্রতিটি পরিবার, এমনকি প্রতিটি হবু বাবা সবারই জানা উচিত। আজ আপনি জানতে পারবেন কোন ৬টি খাবার গর্ভাবস্থায় কখনো মিস করা যাবে না, কিভাবে এগুলো মা শিশুকে সুস্থ রাখে এবং একটি বাস্তব হৃদয় ছোঁয়া গল্প। তাই অনুরোধ, শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি লাইন আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভাই ও বোনেরা, স্বাস্থ্য দিগন্ত এই পরিবারে আপনাকে স্বাগতম। আপনি যদি নতুন হয়ে থাকেন, ভিডিও শেষে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। চলুন শুরু করি গর্ভাবস্থার মূল্যবান জ্ঞান। গর্ভাবস্থায় যে ৬টি খাবার কখনো মিস করবেন না। খেজুর, শক্তি, রক্ত ও পুষ্টির সম্পূর্ণ ভাণ্ডার। গর্ভাবস্থায় খেজুর হল সবচেয়ে নিরাপদ, প্রাকৃতিক, পুষ্টিকর খাবার। এতে আছে iron, calcium, magnesium, vitamin B, প্রচুর ফাইবার, যা রক্ত স্বল্পতা কমায়, প্রসব কষ্ট হালকা করতে সাহায্য করে, শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য রোধ করে। আপনি কি জানেন কিভাবে খেজুর খেতে হবে? আর চিন্তা করার দরকার নেই, আমি বলে দিচ্ছি ঘরোয়া একটি উপকারী রেসিপি। ২টা খেজুর রাতে পানিতে ভিজিয়ে রাখুন। সকালে ওই পানি খেলে শরীরে শক্তি বাড়ে, দুর্বলতা কমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী নারীদের জন্য খেজুরকে বিশেষভাবে উপকারী বলেছেন। যদিও গর্ভবতীদের জন্য আলাদা কোনো নির্দিষ্ট খাবারের নির্দেশ নেই, তবুও আরবের নারীরা গর্ভাবস্থায়ও প্রসবের সময় খেজুর খেতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই খেজুরকে বরকতের খাদ্য বলেছেন। ২. ডিম, শিশুর মস্তিষ্ক গঠনে অনন্য খাবার। ডিমে আছে উচ্চমানের প্রোটিন, কোলিন, যা মস্তিষ্ক গঠন করে, ভিটামিন ডি, B12, স্বাস্থ্যকর ফ্যাট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কোলিন, যা শিশুর মেমোরি, শেখার ক্ষমতা, ব্রেইন সেলের বৃদ্ধি এসব কিছুতে বিশেষ ভূমিকা রাখে।
কিভাবে খাবেন? প্রতিদিন একটি সেদ্ধ ডিম, অর্ধসেদ্ধ না খাওয়াই ভালো। ৩. মাছ, বিশেষ করে ইলিশ, রুই, কাতলা বা সামুদ্রিক হালকা মাছ। মাছে আছে omega-3 fatty acid, vitamin D, গুরুত্বপূর্ণ প্রোটিন, যা শিশুর চোখের উন্নতি, ব্রেইন ডেভেলপমেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনাকে আমি একটি সতর্ক করে বলছি, ভুল করবেন না। বড় সমুদ্র মাছ যেমন টুনা, রাঘব মাছ, এগুলোতে পারদ বেশি থাকে, তাই গর্ভাবস্থায় এড়িয়ে চলা উচিত। ৪. দুধ ও দই, হাড়, দাঁত ও রোগ প্রতিরোধে অপরিহার্য। দুধ দইতে আছে calcium, vitamin D, probiotic, protein, যা শিশুর হাড়, দাঁত গঠন করে, মায়ের হাড় ক্ষয় হওয়া রোধ করে, হাজম ভালো রাখে। আপনি কি জানেন কিভাবে খেতে হবে? আর চিন্তা করার দরকার নেই, আমি বলে দিচ্ছি ঘরোয়া একটি উপকারী রেসিপি। খাবারের পর আধা কাপ টক দই, গ্যাস, জ্বালাপোড়া, অম্বল সব কমবে। ৫. সবুজ শাকসবজি, মা শিশুর জন্য প্রয়োজনীয় ভিটামিনের উৎস। শাকসবজিতে আছে folic acid, vitamin K, iron, calcium, magnesium. কেন এটা গুরুত্বপূর্ণ? শিশুর স্পাইন মানে মেরুদণ্ড ঠিকভাবে গঠন হয়, জন্মগত ত্রুটি কমাতে সাহায্য করে, মায়ের রক্ত বাড়ায়, হাজম ভালো রাখে। কোনগুলো বেশি ভালো? পালং শাক, লাল শাক, কলমি, লাউ, ঝিঙে, গাজর, বিট। ৬. ফল। প্রতিদিন ১ থেকে ২টি ফল অবশ্যই খাবেন। ফলের ভিটামিন ও ফাইবার গর্ভবতী নারীর জন্য অত্যন্ত প্রয়োজন। সবচেয়ে উপকারী ফলগুলো হলো আপেল, মাল্টা, ভিটামিন সি, কলা, পটাশিয়াম, পেঁপে, কাঁচা নয় পাকা, ডাবের পানি, মিনারেলে ভরপুর। ডাবের পানি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কিডনি পরিষ্কার রাখে, বমি বমি ভাব কমায়। মমতা নামের এক গর্ভবতী মা নিয়মিত অসুস্থ থাকতেন। প্রচণ্ড দুর্বলতা, মাথা ঘোরা, বমি ভাব সবসময় ভুগতেন। তিনি ভাবতেন এগুলো গর্ভাবস্থার স্বাভাবিক সমস্যা। একদিন এক পুরানো ডাক্তারের কাছে গেলে তিনি বললেন, মা, তুমি অসুস্থ নয়, তুমি শুধু সঠিক খাবার খাও না। তিনি মমতাকে বললেন, প্রতিদিন খেজুর, দুধ, শাকসবজি, ডিম, মাছ আর ফল খেতে শুরু করো। মাত্র ৩ সপ্তাহ পরে আমাকে জানাবে। মাত্র ২১ দিন পরে মমতা বললেন, ডাক্তার সাহেব, আমি যেন নতুন জীবন পেয়েছি। দুর্বলতা নেই, মাথা ঘোরা নেই, আমার বাচ্চাটাও নড়াচড়া করছে অনেক ভালো।
এই পরিবর্তনটা শুধু ঔষধে না, বরং সঠিক খাবারের শক্তিতে। এটাই হলো গর্ভাবস্থার বাস্তবতা। খাবারই হলো আসল যত্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহের উপর তোমাদের অধিকার আছে। অর্থাৎ শরীরকে অবহেলা করা জায়েজ নয়। গর্ভাবস্থায় মায়ের শরীর শুধু তার নয়, তার ভিতরে বেড়ে উঠছে আরেকটি প্রাণ। তাই দেহের যত্ন নেওয়া সুন্নত, আমানত, দায়িত্ব। মা হওয়া শুধু আনন্দের নয়, এটি দায়িত্ব। আপনি আজ যা খাবেন, আপনার সন্তান আগামী 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন তার প্রভাব পাবে। তাই এই ৬টি খাবার মিস করবেন না। প্রতিদিন অন্তত দুবেলা পুষ্টিকর খাবার খাবেন। পানি কমপক্ষে 8 থেকে 10 গ্লাস। আপনি সুস্থ হলে আপনার সন্তানই সবচেয়ে বেশি লাভবান হবে। ভাই ও বোনেরা, আপনি যদি স্বাস্থ্য সচেতন হতে চান, সত্য তথ্য চান, স্বাস্থ্য দিগন্ত আপনার পাশে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হন। মা হওয়া আল্লাহর রহমতের বিশেষ উপহার। এই সময়টুকু যেন সুন্দর, শান্তি ও সুস্থতায় কাটে, এটাই আমাদের দোয়া। আপনি এবং আপনার আগত সন্তান দুজনেই যেন সুস্থ থাকেন। আল্লাহ আমাদের সবার জন্য সহজ করেন।
প্রিয় দর্শক, মা শিশুর সুস্থতার জন্য আজ আমরা যে ৬টি খাবারের কথা জানলাম, এগুলো শুধু খাবার নয়, বরং ভবিষ্যৎ এক নতুন জীবনের বিনিয়োগ। আপনি যদি নিয়মিত এই স্বাস্থ্যকর অভ্যাসগুলো অনুসরণ করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান সুস্থ, বুদ্ধিমান আর শক্তিশালী হয়ে জন্মাবে। কিন্তু আমাদের যাত্রা এখানেই শেষ নয়। গর্ভাবস্থায় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা জানলে আপনার পুরো সময়টা হয়ে উঠবে আরও সহজ, নিরাপদ ও নিশ্চিন্ত। অনেক মা জানেন না গর্ভাবস্থায় কোন ৭টি খাবার সবচেয়ে বেশি ক্ষতি করে। অনেকে জানেন না কখন কোন খাবার খাওয়া উচিত আর কোন খাবার কখনো খাওয়া যাবে না। আবার অনেক মা বুঝতেই পারেন না শরীরের কোন লক্ষণগুলো বিপদের সংকেত দেয়। এইসব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমাদের পরের ভিডিও আসছে ইনশাল্লাহ, যেখানে আমরা জানব গর্ভাবস্থায় যেসব খাবার এড়িয়ে চলতে হবে, ভুল খাদ্যাভ্যাসের কারণে কোন জটিলতা হয়, শিশুর নিরাপত্তার জন্য সঠিক গাইডলাইন কি। আপনি যদি সুস্থ সন্তান চান আর নিজের সুস্থতা রক্ষা করতে চান, পরের ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনি হৃদয় থেকে প্রস্তুত থাকুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আপনার ভালো থাকা আর আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য আগামী ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য দিগন্তের সঙ্গে থাকুন, আমরা আছি আপনার পাশে।